নমস্কার আজকের কবিতা সবার আমি ছাত্র সুনির্মল বসু আকাশ আমায় শিক্ষা দিল উদার হতে ভাইরে কর্মী হবার মন্ত্র আমি বায়ুর কাছে পাইরে পাহাড় শেখাই তাহার সমান হই যেন ভাই মৌন মহান খোলা মাঠের উপদেশে দিল খোলা হই তাইরে সূর্য আমায় মন্ত্রণা দেয় আপন তেজে জ্বলতে চাঁদ শেখায় হাসতে মিটে মধুর কথা বলতে ইঙ্গিতে তার শেখায় সাগর অন্তর হোক রত্নাকর নদীর কাছে শিক্ষা পেলাম আপন বেগে চলতে মাটির কাছে সহিংসতা পেলাম আমি শিক্ষা আপন কাজে কঠোর হতে পাষান দিল দীক্ষা ঝর্ণা তাহার সহজ গানে গান জাগালো আমার প্রাণে শ্যাম সরসতা সরস্বতা আমায় দিল ভিক্ষা বিশ্বজোড়া পাঠশালা মোর সবার আমি ছাত্র নানান ভাবের নতুন জিনিস শিখছি দিবারাত্র আত্র পি বিরাট খাতায় পাট্য যে সব পাতায় পাতায় শিখছি সে সব কৌতূহলে সন্দেহ নাই মাত্র শিখছি যে সব কৌতূহলে সন্দেহ নাই মাত্র